সবরও মা বইন আছইন, একটু আমার দিকে চাইয়া একটু সবে মিলিয়া আমার একটু চাইতা, একটু সাহায্য করতা। সবে মিলিয়া আমার বলতে কেউ নাই সংসারে, আমার মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, কেউ বলতেও নাই।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি আজকে আইছি গামারির পার্ট 1। কাকুর নামটা কিতা?
সুবল দাস।
সুবল দাসের বাড়িতে আমি আইছি। এত অসহায় গরিব, খাওয়ার মতো কোনো উপায় নাই, একজন ফুয়া পুত্রও নাই, আর সরকারে দেওয়ার মতো ইন্দিরা আবাস ঘর ইখান যা পারছইন তা করছইন, এতে কিছু করার মতো নাই। কিন্তু এই দুইজন মানুষের এখন চলার মতো কোনো উপায় নাই। যদি আপনারা দর্শক, যদি আপনারা যদি থুড়া থুড়া সাহায্য করেন যদি আমার ও কাকুরে, তো হয়তো 2 দিন হোক, 4 দিন হোক, 6 মাস হোক, থুড়া আরামে খাইতে পারবা। আপনারা লগে দোয়া এবং আশীর্বাদ করবা। তার কোমর ভাঙ্গা।
ফ্লাডর সময় পড়িয়া।
এবার যে ফ্লাড হইছিল, ফ্লাডর সময় পড়িয়া তার কোমর ভাঙ্গা। এবং ফাউর দেখাইমু, সম্পূর্ণ ভিডিও আমি দেখাইমু, দেখলে বুঝতে পারবা কি অবস্থা, মানে তা কওয়ার মতো উপায় নাই। খুব দুঃখ লাগছে আমার নিজের দেখিয়া। তার কারণে আমি একটা হেল্পিং ভিডিও বানাইয়ার। দর্শক, আপনারা কেউ করে দি না যাইবা, দোকানে দোকানে বইলে আমরা 100, 200, 200 টাকা খরচ করিলাই, কিন্তু ও আমার কাকুর বায়দি চাইয়া 100 টাকা, 200 টাকা, 500 টাকা যে যত পারো অত দিবা। আর যারা দিতা পারতা নায়, আপনারা যদি শেয়ার মারইন যদি, তা আরো হৃদয়বান মানুষের কাছে ভিডিওটা পৌঁছবো গিয়া, আর তান দয়া লাগবো, হয়তো তাইন দিলাইবা, দিলে তার ছেলে সন্তান বলতে কেউ নাই তান, ও জাস্ট দুইজন মানুষ খালি। তো আমি বিস্তারিত দেখাইমু, আমার ক্যামেরাম্যান ভাই বিস্তারিত ফাওখান দেখাবো ইয়া, পরে কাকির আওয়াজ লইমু।
পাও ভাঙ্গা। কোমর ভাঙ্গা।
আর পুরা ফুলা দেখো।
কোমর থেকে লইয়া একবারে পাও পর্যন্ত, নিচ পর্যন্ত অবস্থা নাই। আচ্ছা, এখন তার মুখ থেকে তুরা ভাষ্য লইলাও। কাকু কইন চাইন?
কিতা কইতাম?
আপনার কিলা কিতা হইছে না হইছে, বা আপনার ছেলে সন্তান আছইন নি, একটু কইবা ক্যামেরাত।
না, আমার ছেলে দুই মেয়ে আছে, দিলে তারা কোনো দেখার সাক্ষাৎ করে না। আমিও নাচার খাইয়া পড়িয়া, আর আমার একটু হইছে।
কান্দে না, সুন্দর করে কও, ক্যামেরাত করা সুন্দর করে।
আমারে তোরা সাহায্য করে।
আচ্ছা, তান কইতে একটু অসুবিধা হয়,
আচ্ছা, ঠিক আছে। ভিউয়ার্স সকল, হ্যাঁ, এক্সপিরিয়েন্স নাই, যার কারণে কথা কইতে পারতো না, কান্দিতরা। তো আপনারা নিশ্চয় দয়া লাগবো। আমার যখন দয়া লাগছে, নিশ্চয় দয়া লাগবো। আপনারা সাহায্য করবা। 200 পারইন, 100 পারইন, 10 টাকা পারইন, 20 টাকা পারইন, যে যত পারবা আপনারা দিবা। দিতে গিয়ে আপনারা কমি হইতো নায়। আপনারা তানে দেইন যদি, তে আপনারা আল্লাহ বেতান বাড়াইয়া দিবা। আর আমি আমার ও কাকির মুখ থেকে তুরা ভাষ্য লইমু। কাকি, আপনি কইন চাইন কিন্তু।
এই তো চালু সিঙ্গার যাওয়াত যাইতে লাগছেন, রাস্তাত পড়িয়া, পাও স্লিপ করিয়া পড়িয়া, পাও ভাঙছেন, কোমর ভাঙছেন। আর এখন তো কোনো মতে চলবার রাস্তা নাই। মেডিকেল থাকি আইছি, খুব কষ্টে থাকি আইছি, টাকা পয়সা নাই, এক মাস থাকি আইছি। সেও সবে মিলিয়া এই 200, 300, 100 ওরকম দিছে সবে মিলিয়া। আমারে আপনারা সবে সাহায্য করতা। আর আমার ছেলে হলে কোনো কিছু নাই, কেউ নাই, জায়গা জমিনও নাই, কোনো কিছু নাই, চলবার কোনো রাস্তা নাই।
খুব কষ্ট।
কি আপনার ছেলে সন্তান কেউ আছইন নি?
নাই, আমার খুব বলতো নাই।
তো আপনি যে বর্তমান চলতরা, খুব কষ্ট করে চলতরা।
খুব কষ্ট করে এই নেন যে 50 টাকা, 100 টাকা, ও দিয়ে ওরকম চলিয়া যায় আর কোনো মতে।
মানে যে যত পাইন অত দিয়ে আমরা
ও কোন সব বাজারও গেলে সবজি যে মানুষে দেয়, ও 50 টাকা, 100 টাকা, ওরকম দিয়ে ওরকম চলে। আর আজকে 3 মাস থেকে চলিয়া।
আপনার নামটা কিতা কাকি?
আমার নাম পার্বতী দাস।
পার্বতী দাস। তো ভিউয়ার্স সকল, সবরু মা বোন বাড়িত আছইন। আর আমার খুব দুঃখ লাগছে, দুইজন মানষে কান্দিতরা। আপনারার দয়া লাগবো নিশ্চয়, আমার যখন লাগছে তে আপনারারও লাগবো। আমি ভিডিওটা নিঃস্বার্থে বানাইয়া আপনারার সামনে দিয়ার, আপনারা দয়া করিয়া 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা যে যত পারবা, আমি আমার কাকির অ্যাকাউন্ট নম্বর দিয়া দিমু। এরার ফোনপে নম্বর সম্বর নাই, ইটা ছোটো মোবাইল চালাইন, তো কাকির অ্যাকাউন্ট নম্বর আমি দিয়া দিমু, ডাইরেক্ট নম্বর দিয়া দিমু, আমার কাছে ঝামেলা কিচ্ছু নাই। আপনারা যে যত পারবা দি অ্যাকাউন্টটা কষ্ট করি দিবা, আপনারা দিলে এরার দয়া হয়তো আপনারা কোন বলা মুসিবত থেকে উদ্ধার হইতে পারবা। তো ঠিক আছে।
বেটা ছেলে বলে কেউ নাই, একলা একলা বেটা ঘরো পড়ে হয়েছে কোমর ভাঙ্গিয়া। ও ভাঙ্গিয়া, কোমর ভাঙ্গিয়া। এখন আপনারা যদি কিছু একটু সাহায্য করিয়া যদি দেন, দিলা দিতে তো মনে হয় কিছু একটু বেটা কয়টা দিন চলতে পারবো।
তো ভিউয়ার্স সকল, আমি যত কিছু দেখাইছি আপনারারে, মনোযোগ দি ভিডিওটা দেখবা, আর আমার কাকুর লাগি দয়া করি আপনারা সাহায্য করবা। অসহায় মানুষ, অসহায় মানুষের লাগি আমরা দাঁড়াইতাম, রুখে দাঁড়াইতাম সবসময় আমরা কথা হইল। যার কারণে ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবা। আর আজকের লাগি ভিডিও খান সমাপ্ত দিলে আর হেল্প করবা, আমি অ্যাকাউন্ট নম্বর তান দিয়া দিব নিজে, ঠিক আছে।